নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কৃষ্ণা, টোটাল কেয়ার বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব
পালং শাকের কচুরি, সঙ্গে থাকছে নিরামিষ আলুর দম। শীতকাল এলেই পালং শাকের নানান রকম রেসিপি আমরা বানিয়ে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে পালং শাকের কচুরি। খেতে খুব ভালো হয়, আর সঙ্গে যদি থাকে নিরামিষ আলুর দম, তাও আবার স্পেশাল মশলা দিয়ে বানানো, তাহলে কিন্তু মন্দ হয় না। কিভাবে ফুলকো ফুলকো আর খাস্তা পালং শাকের কচুরি বানাতে হবে আর নিরামিষ আলুর দমে কোন স্পেশাল মশলা আমি ব্যবহার করছি সেটা দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এই খাবারটি বানিয়ে আমাদের ভগবানকেও কিন্তু ভোগ লাগিয়েছি। আপনারা চাইলে নিরামিষ আলুর দম আর নিরামিষ পালং শাকের কচুরি বানিয়ে ঠাকুরের পুজোয় কিন্তু দিতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নিন আমি পালং শাকের কচুরি আর নিরামিষ আলুর দম কিভাবে তৈরি করছি। পালং শাকের কচুরি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই পালং শাকগুলোকে আমি একটু বয়েল করে নেব। একটি পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি পালং শাকগুলো দিয়ে একটু বয়েল করে নেব। খুব বেশি সময় নিয়ে বয়েল করতে হবে না, দু থেকে তিন মিনিট সময় লাগবে পালং শাকগুলো বয়েল হতে। দু তিন মিনিট পর পালং শাকগুলো বয়েল হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে নেব। পালং শাকগুলো জল থেকে তুলে একটু জল ঝরিয়ে নিতে হবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে রাখা পালং শাক, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা ধনেপাতা। সব কিছু আমি শিলে বেটে নেব। খুব ভালোভাবে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আমি সমস্ত পালং শাকগুলো ভালোভাবে বেটে নিয়েছি। একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি গোটা জোয়ান। পালং শাকের কচুরির একটা ডো তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি সাদা তেল দুই টেবিল চামচ পরিমাণ মতো। এবার সব কিছু আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু মুঠো করে দেখতে হবে। যদি মুঠো তৈরি হয়ে যায় তাহলে বুঝতে হবে ময়দাটা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি পেস্ট করে রাখা পালং শাক এর মধ্যে নিয়ে নেব। আমি এখানে অর্ধেকটা পালং শাকের পেস্ট দিয়ে ময়দা মেখে নেব আর অর্ধেকটা সাদা ডো তৈরি করব। আমি দুটো কালারের ডো তৈরি করছি, একটা সবুজ আর একটা সাদা, কারণ আমি পালং শাকের কচুরিটা একটু ডিজাইন করে তৈরি করব। ওই জন্য আমি অর্ধেকটা ময়দা পালং শাকের পেস্ট দিয়ে মেখে নিয়েছি আর অর্ধেকটা আমি সাদাই রেখে দেব। সবুজ কালারের ডো তৈরি হয়ে গেছে। এখন একটা সাদা কালারের ডো আমি তৈরি করে নিচ্ছি বাদবাকি ময়দা দিয়ে। দুটো রঙের ডো আমি তৈরি করে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা তেল মাখিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। ভালোভাবে একটু তেল মাখিয়ে নিতে হবে। মেখে এবার একটা অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি। নিয়ে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দেব। এদিকে আমি আলুর দম করার জন্য নতুন আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি একটু বড় বড় সাইজের পিস করে কেটে নিয়েছি। আলুগুলো এখন আমি একটু বয়েল করে নেব। আলু বয়েল করার জন্য আমি বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। এদিকে আমি যে স্পেশাল মশলাটা তৈরি করার কথা বলেছিলাম, দেখুন আমি কি কি মশলা নিয়ে নিয়েছি। আমি নিয়েছি এক টুকরো জায়ফল, জয়িত্রী, আর নিয়েছি গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ আর গোটা গরম মশলা। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সমস্ত কিছু একসঙ্গে একটু ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। হালকা ভাজা গন্ধ বেরিয়ে আসলে মশলাগুলো কড়াই থেকে আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো বয়েল হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলুর দম রান্না করার জন্য আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে।
এবার আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। আমি এখন কোনো লবণ ব্যবহার করছি না। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এবার এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দেব গোটা জিরে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু ভেজে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। দেখুন টমেটোগুলো আমি ভেজে নিয়েছি, টমেটোগুলো কিন্তু গলে গেছে আর কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে দুই টেবিল চামচ টক দই দিয়েছি। দইটা অবশ্যই ফেটিয়ে নিতে হবে আর টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে। ভালোভাবে মশলার সঙ্গে টক দই কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। আলু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। আপনারা গ্রেভিটা কতটা পাতলা রাখতে চান সেই পরিমাণে জল দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। আমার নিরামিষ আলুর দম প্রায় হয়ে এসেছে। আরও দু মিনিট মতো আমি রান্না করে নেব। দু মিনিট পর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আরও এক মিনিট রান্না করে নেব। তাহলেই কিন্তু আলুর দম একদম রেডি হয়ে যাবে।
আরও এক মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে এবার আমি কড়াই থেকে আলুর দম নামিয়ে নেব। আমার আলুর দম রান্না একদম রেডি হয়ে গেছে। আমি আলুর দমটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কত ভালো কালার এসেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, খেতেও অবশ্যই ভালো লাগবে। এবার আমি তৈরি করে নেব কচুরি, পালং শাকের কচুরি। প্রথমে আমি সবুজ যে ডোটা তৈরি করেছিলাম পালং শাক দিয়ে, সেখান থেকে কিছুটা নিয়ে নিয়েছি। নিয়ে একটা বড় রুটির মতো বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলতে হবে না, একটু মোটাই থাকবে। একটা রুটির মতো করে বেলে নিতে হবে। একটা রুটির সাইজের আমি বেলে নিয়েছি। এবার আমি সাদা যে ডোটা আছে সেখান থেকে কিছুটা নিয়ে আর একটা রুটির মতো বেলে নেব। দুটো কালারেরই আমি দুটো রুটি তৈরি করে নিলাম। এবার সাদা রঙের রুটির উপরে আমি সবুজ রঙের রুটি নিয়ে নিচ্ছি। এবার দুটো একসঙ্গে এইভাবে মুড়ে আমি রোল তৈরি করে নেব। হালকা হাতে আস্তে আস্তে করে একটা রোল তৈরি করে নিতে হবে। এবার আমি একটা ছুরির সাহায্যে পিস করে কেটে নেব। একটা কচুরি ভাজার জন্য যেটুকু সাইজের লেচি করতে হয় ঠিক সেই রকম সাইজের টুকরো করে আমি কেটে নেব। কাটার পর দেখবেন কতটা ভালো লাগবে দেখতে। আর আপনারা চাইলে শুধু পালং শাকের ডো তৈরি করে নিয়ে সবুজ রঙের কচুরি তৈরি করতে পারেন, অথবা যেভাবে আমি তৈরি করছি এইভাবেও তৈরি করতে পারেন। আমি আজকে দুই রকমেরই তৈরি করব। দেখুন বন্ধুরা, কত ভালো লাগছে দেখতে। আমি অনেকগুলো পিস বানিয়ে নিলাম। এখন আমি কচুরি বেলার জন্য একটু তেল নিয়ে নিচ্ছি, তেল মাখিয়ে নেব। একটা করে পিস নিয়ে নিয়ে এখন কচুরি বেলে নিতে হবে। বেলার পরে দেখুন কতটা সুন্দর লাগছে, একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে, দেখতেও ভালো লাগছে। আর এইভাবে পালং শাকের কচুরি বানালে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা যারা এখনও পর্যন্ত এইভাবে পালং শাকের কচুরি বানাননি, একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এখন বেলে রাখা একটা কচুরি তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। দেখবেন কত ভালোভাবে ফুলে উঠবে। একটা সাইড ফুলে উঠলে পাল্টে দিতে হবে। দেখুন কত ভালো লাগছে দেখতে। এবার আমি পাল্টে দেব। দুটো সাইড ভালো করে একটু ভেজে নিয়ে তুলে নেব। এইভাবেই আমি সবগুলো কচুরি ভেজে নেব। কচুরিগুলো যেমন সুন্দর লাগছে দেখতে, খেতেও তেমন ভালো লাগবে। আপনারা একদিন হলেও এইভাবে কচুরি তৈরি করে খেয়ে দেখবেন পালং শাকের ফুলকো ফুলকো কচুরি। দেখুন আমি শুধু পালং শাকের ডো দিয়েও কয়েকটা কচুরি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি সবগুলো কচুরি কিন্তু ভেজে নিয়েছি। আমি কিছুটা ডিজাইনার কচুরি তৈরি করেছি আর কিছুটা শুধু পালং শাকের ডো দিয়ে সবুজ রঙের কচুরি তৈরি করেছি। আপনারা দুই রকমের আলাদা আলাদা চেষ্টা করতে পারেন অথবা যে কোনো এক রকমের কচুরি বানিয়েও খেয়ে দেখতে পারেন। দুটোই কিন্তু খেতে অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা ভালো হয় নিরামিষ পালং শাকের কচুরি আর নিরামিষ আলুর দম। আর আলুর দমে কিন্তু স্পেশাল মশলাটা দিতে একদমই ভুলবেন না। ওই মশলাটার জন্যই কিন্তু আলুর দমের স্বাদ অনেকটা বেড়ে যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।